শিক্ষিত অশিক্ষিত দেশি বিদেশি সকল ধরনের মানুষকে ভিডিও কন্টেন্টের মাধ্যমে একটি বিষয় সম্পর্কে যতটুকু সম্যক ধারণা দেওয়া যায় তা অন্য কোনো মাধ্যমে সম্ভবপর নয়। আর এই সুযোগটার অপব্যবহার করে কিছু অসাধু কন্টেন্ট ক্রিয়েটর আমাদের অখাদ্য কুখাদ্য খাওয়াচ্ছে, আর আমরা সেটা গোগ্রাসে গিলছি। একটা হট বা একটা রিউমার সিনকে আমরা যত দ্রুত ভাইরাল করতে পারি, একটি ভালো ভিডিওতে লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে ভাইরাল করে দিতে আমাদের ইজ্জতের ফালুদা হয়ে যায়। গতকাল আমরা যে মোটর চুরি প্রতিবেদনটা দিয়েছি, সেখানে বগুড়া জেলার গাবতলী উপজেলা দুর্গাহাটা ইউনিয়নের বৈঠাভাঙ্গা গ্রামের সৈয়দ আলীর ছেলে এরশাদ এবং তারাজুলের ছেলে স্বপন কুমার, তারা শুধু মোটর চোরই ছিলেন না, তারাও ছিলেন একজন কন্টেন্ট ক্রিয়েটর। আসুন দেখি সেই স্বপন মিয়ার ভিডিওগুলি।
আপনাদেরকে দেখাবো কিভাবে মানুষের গাছের পেঁপো চুরি করতে হয়। আসেন, আসেন, আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কিভাবে পেঁপো চুরি করতে হয়। আসেন আসেন আসেন, let's go, follow me. এখানে আমি দেখতে পেয়েছি একটা পেঁপো আছে। ও ভাই পাকা হুদুম চা, এটা কিভাবে চুরি করতে হয় আমি প্রশিক্ষণ দিতেছি, ছেলেমেয়েদেরকে শেখাবো এটা কিভাবে চুরি করতে হয়, কিভাবে চুরি করলে গাড়ি তো বুঝতেও পারবে না এখানে একটা পেঁপো ছিল। হ্যাঁ, আমি আপনাদেরকে এটাই দেখাবো কিভাবে পেঁপোটা চুরি করতে হয়। এখন পেঁপো ছিলবো, আমরা দেখে যাই পাকা দেবো, পেঁপোটা পাকছে, পেঁপোটা আমি ছিললাম, এই পেঁপোটা এখন পেরেছি, এটা আমরা খাবো। এই পেঁপোটা কিন্তু মূলত পাক। দেখেন ভাইয়েরা, চুরি করার পরে জিনিস কেমনি খেতে হয়। তবে আপনারা তো জানেন আমি চুরির প্রতি ইস্পাত। আগে কত গাছের মাকানটা পাইছি, হুদুমটা পাইছি, এই করছি তা করছি, এখন তো মান ভালো লাগে না। আমার কাছে কিছু ছেলেমেয়েরা আছে না শিক্ষা হবার জন্য আমাকে গুরু বলে মানে, এর লেগে আমি তাদেরকে ছোট ছোট বাচ্চা পোলামানদেরকে আমি শিখাই, চুরি বিদ্যা শিখাই। আমি আমি আপনাদেরকে এটা দেখাবো কিভাবে খেতে হয় চোরা জিনিস। আসেন গাইস আমাদের সঙ্গে, এটা আমরা খাবো। আপনার এখন আপনাদেরকে আমি দেখাবো কিভাবে চুরি করে খেতে হয় মানুষের ক্ষেতের বিয়ের জিনিস। এটা এমন সব কিন্তু এটা পড়ে গেল ঠাস করে। তো যাক, পড়ে যাক, পড়ে যাওয়ার লোক আমরাই কিন্তু আপনাদেরকে দেখাবো। ও মাই গড, একদম পাকা ওয়াও, একদম পাকা পেঁপো। এটা দেখাবো আপনাদেরকে কিভাবে চুরি জিনিস খেতে হয় এবং কি কি পরিমাণ স্বাদ লাগে চুরির জিনিস। এখন আমি এটা আপনাদেরকে দেখাবো। আমরা এখন এটা খাবো, আপনারা চাই থেকে দেখেন।
আসুন এই সকল ফালতু কন্টেন্ট ক্রিয়েটরদের সম্মিলিতভাবে বয়কট করি এবং ভালো ভিডিওগুলোতে সাপোর্ট করি।